বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে আর চিন্তা করে কি হবে, ঝাড়ে বাঁয়ে ঝাড়ে ছিল, কেন আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা, মোবাইলে যেন মানুষের সুপথ, তেমনি মানুষের জীবনে বিপদ। সুপত্র আমার জীবনে ঘটে গেছিলো। ফোন কলে বড় লোকের বাড়ির মেয়ে প্রেম করলাম, তার বাবা যখন জানতে পারলো আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বললো, প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, সে যদি বিয়ে করে সংসার করতে পারে তা তুমি একটা বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও মা, বিয়ে করার পর দেখি মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। শুনে তখন দেড় জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থায় আমি ফুলসজ্জা ঘরে ঢুকেছি। ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটেরও বসে বিড়ি খাচ্ছে আর উড়ো নাড়া দিচ্ছে। আর আমার ডাকতে বলে, এ খোকা হেইয়া হেইয়া হেইয়া। আমার তো ভয় লেগেছে। আমি বলি, ও মা, মা ওখানকে কী করবো? বলে এক গ্লাস জল খেয়ে আর বারান্দায় গিয়ে শুয়ে পড়ে যায়। সকাল হয়ে গেলে আমি হলুদ ছাড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি আর বাড়ি ফিরবো না। আমার শ্বশুর বলে তুমি কেন বাড়ি ফিরবে না? বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে আমার থেকে 10 বছর ছোটো। ওই কথা বলে আর এলো না। তার ঠিক 3 বছর পরে থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণের দায় দায়িত্ব আমার সব গ্রহণ করতে হবে। আবার নোটিশে লেখা আছে ফল খায় বলে একটা ছুরি নিয়ে গেছিলো, এই ছুরিটা নিয়ে আবার কোর্টে জমা দিতে হবে। মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে কোনো মানুষকে ধরে এই বস্তাটা নিয়ে আবার যাবো সে আবার কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আজ 3 বছর পরে বিদেশ থেকে লা নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরি গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছরের বাবাকে দেখিনি, এখন বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সবাই চার চাকানে ঘুরতে যায়, আমার একটা পা ভ্যান চোটে না যে বস্তাটা একটু কোর্টে যায়।
এই তো সেই বটগাছ, এই বটগাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো এই তো সেই মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারোর দেখা পায় না যে একটু বস্তাটা তুলে নেবে কোনো মানুষজন এটা। আরে শালা এই তো একটা কুদমো মতো ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন আর বাবার কাছে চলে যাব।
ও দি, তুমি কি কানে হেডফোন দেওয়া আছো নাকি? মানুষ একটু বিপদে পড়ে গেছে, বস্তাটা একটু তুলে দেওয়া যাবে?
ও, ইনি নিশ্চয় কোনো বিপদে পড়েছি, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, বস্তা ধরুন ধরুন।
দাও দাও গো, দাও দাও।
এ কি তুমি?
আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুমাসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শাঁখা পরনি? ও মা সিঁদুরও পরনি, ও মাল ঝেড়েতে চলে আসো।
হ্যাঁ, আমি এখন বিয়েই করিনি।
ও মা তুমি বিয়ে করনি?
না, তুমি?
আর আমি কি করবো, গরিব মানুষ, হালকা করে ঝেড়ে দিস.
কি হয়েছে, তুই বিয়ে করে নিয়েছো? তাই আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবো না, বউকে নিয়ে মেলায় না ঘুরে শালা বস্তা আমি ঘুরে বেড়াচ্ছি।
বস্তা নিয়ে, বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
কেন কোর্টে
কোটে কেন? বস্তে কি আছে?
মায়ের ভোগ
এতগুলো মায়ের ভোগ, কয়েকটি করে দেখি দেখি দেখি।
দেখো না কি দিয়েছে, দেখো না তুমি দেখো, ওগুলো সব নিয়ে যেতে হবে, দেখো না দেখো না।
ও মাতা, এটা কি?
ওলের চাকি।
তো এটা কে খাবে শুনি?
কেন আমার সেই কাকি?
ঠিক আছে, আর কি কি নিয়েছে একটু দেখি।
দেখো না কি এনেছি, দেখো না, খালি দেখে না না পাগলা।
ছি ছি ছি, তো এটা আবার কি?
বিড়ি।
তাই বিড়িটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই বুড়ি?
বুড়ি মানে? এই তুমি তোমার বউকে বুড়ি বলে ডাকো?
তা আমাদের 10 বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তাকে ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমার থেকে 10 বছরের বড়। এই শোনো, বিশ্বকাল আমাকে খুলে বলো দেখি।
আরে বাবা তুমি চলে আসার পর আমার বাবা বলে জব্দ মারা হয়ে এলে আপনি না, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করেছি। ও মা, সে মেয়েটার বয়স দেখি আমার তো 10 বছর বড়। তা সে বড় হয় হোক গে, সচিন তো বিয়ে করেছে, তার বউ ওরম বয়স, তা তুমি না সংসার করো।
তারপর তারপর
ও মা আমার নামে সংসার করলো না, আমার নামে কেস করলো, এ মাল নিয়ে চলে যাচ্ছে কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখন গসবনাম পাগল দুটো কেউ আছে?
তুমি তো জানো না পুলিশের গাঁড়া ধরলে করে দেবে নাড়া।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্য বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দূরে বটগাছে করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তা চলো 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 চলো।
বাবা, তোমার কি স্টিলের পা নাকি গো? বাবা, পা যেন পাথর বইছে। আগে তুমি কি ছেলে আর কি হয়েছে বাবা, আপেলের মধ্যে টস টস করতেছে।
যা।
ওখানে ঠিক ছিলে বাবা, তুমি কি খেলোয়াড় আমি জানি না, তুমি যা তা যন্ত্র নাকি?
হ্যাঁ।
আচ্ছা যা, তুমি কি কেস সাজিয়েছো আমার একটু বলো।
এই শোনো, ধরো আমি উকিল, আমি তোমাকে প্রশ্ন করছি। আচ্ছা, তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছি, তা সে গেছে গেছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে তুমি তখন কি বলবি?
আমি তখন কি বলবো?
হ্যাঁ,
আমি তখন বলবো ধর্মবতা, যা বলছি সত্যি বলছি, সত্যি ওই একটা মিথ্যা বলবো না। আমার মনে হয় আমার বউ কার সঙ্গে জুটে গেছে। হবে না?
একদম ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় ছেলেরা সিঁদুর পড়াতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
হ্যাঁ, মুখে গ্যাস থাকে বলে।
মানে?
বুঝতে পারুনি?
না।
এই দেখো না, আমার বরে যন্ত্রপাতি জোগাড় করতে 3 দিন 3 রাত চলে গেছে। কখন ধান মাইতেছি, কখন মুখ ধুচ্ছি, তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। আচ্ছা, কোর্টে থেকে তোমার হয়তো প্রশ্ন করতে পারে তোমার স্ত্রীকে নিয়ে, তোমার হয়তো জিজ্ঞাসা করতে পারে, বলো তো বাবু তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবি?
আর তা আমি বলবো ধর্মবতা, যা বলছি সব সত্যি বলছি, একটা মিথ্যা কথা বলি না। আমার বোনের স্বপ্ন দেখি, এই তো আজকে রাত্রে আমি স্বপ্ন দেখছি গোলকাড়া ঝেঁটা নিয়ে যেন পা তোলায় থেকে মাথা পর্যন্ত ডলতেছি। হবে না?
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তো মাথা পুরো বিগড়ে গেছে, একটা উত্তর ভালোভাবে হয়নি। এখন চলে বাবার কাছে, আমার বাবা যেসব উত্তরগুলো তোমার সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদি গো, লজ্জার কথা আর কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন আমার জীবনটা বরবাদ হয়ে গেল। বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি কি করে সংসার করব? আমার মতো মেয়ে বলে তো সংসার করার চেষ্টা করেছি, কিন্তু তো আমি সংসারটা করব কি করে, তার তো কোনো পাওয়ার নেই।
কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। বলো তো দিদি, এইভাবে কি সংসার করা যায়? ওই জন্য তো আমার মন থেকে সারা জীবনের মতো ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তাকে ছাড়িনি, তার নামে আমি বধূ নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে আর আমার দিন চলে যাচ্ছে। তবে আমি এখন একটা মানুষকে ধরেছি দিদি গো, তার কলমে জোর এত, সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টনটন। চাহিদা বেশি, কাজ কম।
কে বলেছে উকিল সাহেব তোমার চাহিদা কম? তোমার কলমে জোর ছিল বলে আমার স্বামীকে জব্দ করতে পেরেছি।
টাঙ্গে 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 টাঙ্গে।
উকিল সাহেব টাঙ্গে। আচ্ছা, এই টাঙ্গে টাঙ্গেটা কি?
মানে কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
ও তাই?
ছায়া, ফাইলটা বের করো দেখি।
ও মাগো, ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল।
ও আচ্ছা।
আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব, সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে পড়ে আছি। চলো চলো চলো। দাদা তুমি তাড়াতাড়ি কেস সাজাও, আমায় চাই আমার স্বামী যাতে শাস্তি পায়।
হ্যাঁ হবে।
তা তুমি কেস লিখবে, তোমার কলমটা কোথায়?
হ্যাঁ, কলম বার করবো।
হ্যাঁ, বার করবো মানে? ও উকিল সাহেব, উকিল সাহেব, এটা কি?
এটা কলম।
এটা কলম নাকি ছাগল খোঁটা?
হ্যাঁ হ্যাঁ কলম। আমি এক এক প্রশ্ন করব, তুমি টুকটুক করে উত্তর দেবে।
হ্যাঁ
একটু সরে বসো।
আচ্ছা ঠিক আছে। হুম,
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন হলো, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ।
আমার স্বামী তো 6 ফুট।
ও, 6 যুক্ত এস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
কেন?
আমার স্বামীর গরু পেয়েছো যে দাঁত দেখবে?
ওই দাঁত ধরে কেস লিখতে হবে তো।
ও দাঁত দেখে তুমি কেস লিখবে? আমার স্বামী তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
3 নম্বর প্রশ্ন, উকিল সাহেব, আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ। তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
হ্যাঁ দেখো,
হ্যাঁ লিখতে হবে তো চুল। এই চুল বানান কি?
তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
তুমি সরকারি লোক।
চশৌলা চুল লেখো।
ও মাথা ঠিকই বয়স হয়ে গেছো।
হ্যাঁ
চাশৌলা চুল।
হ্যাঁ।
4 নম্বর প্রশ্ন হলো,
4 নম্বর প্রশ্ন,
তোমার শাউরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায়?
হ্যাঁ, এ বাবা মনে নেই রে, ভুলে গেছি।
হ্যাঁ,
তাই বিয়ে হয়েছে। 5 নম্বর প্রশ্ন হলো, তোমাকে আমি প্রশ্ন করব,
5 নম্বর প্রশ্ন। তুমি আমাকে প্রশ্ন করবে? আরে করো করো করো।
তোমার মাথাতে পা পর্যন্ত কটা তিল?
উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ, বেরো, এই বুড়ো নাকি বাস থেকে বেরো।
এই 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 উকিল সাহেব,
তিল নি শুনলি কে লিখতে,
উকিল সাহেব তুমি রাগ করছো কেন?
বাস থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ
এই বুড়ো নাকি তিল নি শুনলি কে লিখতে
উকিল সাহেব, তুমি আমার কাছে এসে বসো, এসো এসো এসো।
বল।
আমি বলছিলাম কি, তুমি যে এই চাকরি, এই যে কেসগুলো লিখলে, এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
হ্যাঁ, আমি নতুন করে সৃষ্টি করব।
নতুন করে সৃষ্টি মানে?
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা। লাফাচ্ছ কেন?
উকিল থেকে আবার ব্রহ্মা হয়ে গেলে?
হ্যাঁ
মানে তুমি ব্রহ্মার মতো নতুন করে সৃষ্টি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা উকিল সাহেব, তুমি যতই কেস লেখো তবু আমার সন্দেহ হচ্ছে।
কি
তুমি এক কাজ করো তো, তুমি তো এত প্রশ্ন করেছো, আমি একটা প্রশ্ন করছি সেটাই তুমি লেখো।
বলো?
এখন রেপ কেসটা নিয়ে যেটা আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেস আমার স্বামীকে ঢুকিয়ে দাও।
এ বাবা,
কি হচ্ছে?
ছায়া জজের মতন কথা বলেছে। ছায়া, আমি উকিল আর তুমি জজ হতে না, দুজনাতে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উকিল সাহেব, তা গার উপরে ঠ্যাংটা ওটা হলো কেন?
হ্যাঁ, ও আবেগে উড়ে যাচ্ছে।
ও বাচ্চা সেজেছে।
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যায়ের মতন তোমার সামনে লাফাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও গিলে নাও, তোমার পেটে বউ ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो दिल में काटी है काटी है वो वहाँ, रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना तो जाने जा।
ও বাবা রে, এ আ উ ये है, छेड़े दे हम तुझको लड़की बारी बम्बा, हुलाला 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 तूने मेरे फैंटेसी,
चुनाना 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 मेरी जुबा हो गई,
हुलाला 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 तूने मेरे फैंटेसी।
चुनाना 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 मेरी जुबा हो गई।
বাবা কে রে?
ও তুই ডাকলি যাহারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যায় যাই রে, কোমর মেরে অসা কেটে যা।
বাবা, তুমি একজন উকিল না? উকিলও তোমার এক কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
ও মায়া, আমি কোর্টে অনেকবার গেছি, গিয়ে দেখছি উকিলে মুখ চলতে, কিন্তু এই উকিলটা দেখছি এ তো মুখে থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, উনি নিয়ে আমার বাবা আমার দিকে লজ্জা পাবে, এই ভদ্রমহিলা কি যে তোমার দিকে লজ্জা পাবে?
ইনি তো লজ্জা পাবে, কারণ উনি তো আমার সেই পুরানো বউ।
কেন?
এ বাবা, কতটা ছেলে কত বড় মেয়ে দেখ, জানো ওর থেকে 10 বছরের বড়।
ও স্যার, উনি যদি আমার 10 বছর 12 বছর বড় হয় তাহলে সম্পর্কে উনি আমার দিদি হবে, আর উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ আমি তোর বোন। এই এই এই, না রে না রে না রে না রে না রে, চুপ কর চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
হাই, তুমি এখানে কি করতে এসছো?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মানলে চলে এসেছি।
ও, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে মানে মানে এখান থেকে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্টা, চাহিদা বেশি কাজ কম।
মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। উকিল সাহেব, যত তুমি ব্যাঙের মধ্যে কাভাট কাভাট করে লাফাও না কেন, ওদিকে তোমার সাপ রেডি হয়ে আছে, যখন যাবে না কাপ তুমি গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, টেস্টি হয় ঝুনো নারকেলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকুরটি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়িয়ে খেলেছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফেস।
Oh my disgusting,
ও স্যার, কোথায় তুমি হাত দিয়েছো? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
oh my umbrella.
হ্যাঁ গো মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে যেখানে সেখানে তো অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়িয়ে খেলেছি আমি কে?
হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফেস,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
হ্যাঁ গো মা, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এস।
তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলছো। কি করতে এসেছো কেন? হ্যাঁ, স্বামীর অধিকার ফলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্ত্রী যদি, কোনো স্বামী যদি চাহিদা পূরণটা করতে পারি, তাকে বলা হয় স্বামী। তুমি আমার কাছে স্বামী নয়, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী, না দিতে পারলে আসামি। তা স্বামীরা যদি স্ট্রং হয় না, বউদের ঘাপার চাই করে ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতা।
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করব খাসি, হাতে আছে ছুরি, এই ধরে ধর।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও
উকিল সাহেব কি হলো?
আরে ও
উকিল সাহেব কি হয়েছে?
ছায়া আমাকে কাটবে বলছে, আমি জানি না।
হ্যাঁ, কি কাটবে বলছি?
উকিল সাহেব, তুমি উকিল হয়ে কোকিলের মতো ব্যবহার করছো। কোকিল সেজে যত তুমি ওই কাকের মাসে ডিম পাড়ো না কেন, এমন ইট মারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আমি পাটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখে জলে।
এই তো তোমার বাবা।
ছি!
ব্যাংচ তো লাফাও সামনে গিলে বড় কোলে যাবে এসি।
বাবা, তুমি একজন আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার কাছে বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর বেদকন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর টনটন পালাচ্ছি কেন? কাঁচা কাবা কেটে দেবো। আর তুই এই ঠিক টাইমে ঢুকে গেছিস। এই বুড়ো নাকি নেকির পেটে নেকি, তিনলি শুনলি কে লিখতে বাস থেকে বেরো, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, হ্যাঁ উকিল সাহেব, উকিল সাহেব আমায় ছেড়ে চলে যেও না। উকিল সাহেব আমাকে ছেড়ে চলে যেও না। দূর ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায় কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেছে, ডাক্তার চলে আসবে, ডাক্তার চলে গেছে জজ আইবে, জজ চলে গেলে ইয়ং ছেলে আছে টুকটুক করছে, টুপ টুক করতে আমাকে চলে আসে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁধছে?
চুপ!
তুমি আমাকে ভালোবাসা শেখাবে, তুমি আমার জ্ঞান দিতে এসেছো। এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেবো। কোথাকার কে এসব বড় বড় কথা বলছে? শোনো, আমাদের মধ্যে একদম নাক গোলাতে আসবে না। এই যে চলো।
কোথায় কি করবে?
ঘরে যাব। সংসার করব।
আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, গিয়ে কি নন্দনাচ হবে নাকি?
এই শোনো না, এদিকে যা কিছু হচ্ছে সব কিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে বলে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু মই পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না, ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না, বদনাম দিয়ে হেনস্থা করা যায় কিন্তু তাকে কোনোদিন দমিয়ে রাখা যায় না। তুমি আমার কাছে ক্ষমার অযোগ্য, তাই তোমাকে কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না।
আজ ভালোবাসা মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে কোন মানুষ? সে ব্যক্তিটাকে?
অন্য কেউ নয়, সে ব্যক্তি হলো আমি।
ওগো ওগো, তুমি এসব কি কথা বলছো?
আমি ঠিক কথা বলছি, আমি ঠিক কথা বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
তুমি কি কথা বলছো জানো? মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
আমি ঠিক কথা বলছি। জানো ছায়া, মায়ার বাবা যখন জানতে পারেছে আমি গরিব, আমার জীবন থেকে না আমাকে আড়াল করে। তারপর তোমার সাথে আমার বিয়ে, তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি আমার জীবনটাকে এলো পাথাড়ি চাবুক প্রহর করেছো। একটা প্রশ্ন করবো ছায়া তোমার, যে আমার সারা জীবন আমার জন্য অপেক্ষা করে রইল, তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তোমার ভালোবাসা বড়? উত্তর দাও, উত্তর দাও, ছায়া, উত্তর দাও।
আকাশ, তবু তোমার ছায়াকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাবো যে আমার জন্য অপেক্ষা করে নেই তার কথা ভুলে যাবো, কারণ তুমি তোমার সারা জীবন আমার জন্য অপেক্ষা করে রয়েছো, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকবো। তবু ওর ভালোবাসা আমি কোনোদিন মেনে নেবো না, কিছুতেই না, না কিছুতেই না,
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হই, একটা নারীর জীবন শেষ হয়েছে আমি কোনোদিন চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি, তুমি ছায়াকে মেনে নাও। আকাশ, তুমি মেনে নাও আকাশ।
না, আমি পারবো না, না,
এই মানবে না তো? মেনে নাও বলছি, মানবে না? আকাশ সাকর বলছি, মেনে নাও, মেনে নেবে না? আকাশ!
না।
মায়া,
তুমি কেন তোমার নিজের জীবনটাকে এভাবে শেষ করলে বলো না মায়া?
আকাশ,
বলো মায়া।
আমি কোনোদিনও চাইনি গো আমার ভালোবাসার মানুষ আমার চোখের সামনে একটা মেয়ের জন্যে তিলে তিলে শেষ হয়ে যাক।
মায়া,
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ।
এইটা
আমার তুমি কথা দাও আকাশ, তুমি আমাকে যে কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ।
বলো
আমি তোমাদের দুজনের মাঝে মায়া হয়ে বেঁচে থাকবো আকাশ।
মায়া।
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, আমাকে যদি কথা দাও।
এইটা নেই না না। মায়া, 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 তুমি কেন আমাকে ভারাক্রান্ত করে দিলে? এই দূরীভূত জীবনের দুঃখটাই মেল ধন গো। পৃথিবীর নির্মল হৃদয়ে দাঁড়িয়ে যে তিল তিল করে গড়ে তুলেছিলাম ভালোবাসার হিমালয়, আজ তুমি আমায় ছেড়ে চলে গেলে একা হয়ে গেলাম গো।
মায়া।
না না, কি তুমি একে ছুঁইতে পারবে না, কারণ তোমার অপবিত্র শরীরকে ছুঁইলে না এর শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, সংসারের ময়লা আবর্জনা ডাস্টবিনটা ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ফেলা যায়, কিন্তু মনের ময়লা যদি কারোর মনের মধ্যে থাকে না, সেটা কোনোদিন পরিষ্কার করা যায় না গো।
আকাশ,
কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল। কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে।